আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে খুব সহজ এবং খুব মজার একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে পাঁচমিশালি শাক ভাজি। এখানে আমি তিন রকমের শাক নিয়ে নিয়েছি। এটা হচ্ছে হেঁচি শাক, এরপরে আছে কচু শাক এবং আছে লাউ শাক। এগুলো আমি কিনে নিয়েছি। আর আমি বারান্দা থেকে, অর্থাৎ আমার বারান্দায় আমি কিছু গাছ লাগিয়েছি, যেমন পুঁই শাক এবং লাউ শাক আছে। তো সেখান থেকে আমি কিছু পরিমাণ পুঁই শাক তুলে নিলাম। আর পুঁই শাকগুলো আমি সাধারণত গোড়ার দিক থেকে তুলি, কারণ নিচের পাতাগুলো বড় হয়ে থাকে, যার কারণে রোদ সরাসরি মাটিতে পৌঁছায় না। এ কারণে আমি ওই গোড়াগুলো নিলাম আর গাছ থেকে, লাউ গাছ থেকে কিছু পাতা নিয়ে নিলাম। তো এখন আমি সবগুলো আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুঁই শাক, তারপর আছে আলু শাক, হেঁচি শাক, লাউ পাতা এবং কচু শাক। এই সব কিছু আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে আমি এগুলোকে একটা কড়াইতে নিয়ে নিলাম। প্রথমে আমি কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকটা যেহেতু গলায় ধরতে পারে, তাই আমি কচু শাকটাকে আগে খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম লাউ পাতা। লাউ পাতাটা হতে যেহেতু একটু দেরি হয়, তাই আমি কচু শাক সেদ্ধ করে নিয়ে তারপর লাউ পাতাগুলো ওই কচু শাকের সাথে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। লাউ পাতা এবং কচু পাতাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে যখন সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেল, আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু শাক। আলু শাকটাও এখন আমি লাউ এবং কচু পাতার সঙ্গে খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম। এরপরে যখন এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেল, আমি দিয়ে দিলাম হেঁচি শাক এবং পুঁই শাক। এই দুটো শাক হতে বেশি সময় লাগে না, তাই এগুলো আমি সবার পরে দিলাম। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি। খুব ভালোভাবে দিয়ে এখন এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এই সময় এই শাকগুলো থেকে যে এত সুন্দর একটা স্মেল আসছিল, আপনারা আসলে না রান্না করলে বুঝবেন না। খুবই সুন্দর প্রত্যেকটা শাকের এক একটা স্মেল আসছিল, মনে হয় একসঙ্গে যখন শাকগুলো সেদ্ধ করা হচ্ছিলো খুব সুন্দর একটা স্মেল আসছিল। তো যাই হোক, শাকগুলো যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেল, আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে তাতে প্রথমেই শুকনা মরিচের ফোড়ন দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন দিয়ে দিলাম কুচি করে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ। দিয়ে আবারও একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু খুব ভালোভাবে একটু ভেজে নেব, অর্থাৎ হালকা হালকা লাল লাল যখন হয়ে আসবে তখন আমি এই যে সেদ্ধ করে রাখা শাকগুলোর মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে এগুলোকে ভেজে নেব। এই শাকটা রান্না করার পর আমি ভাবছিলাম যে খেতে পারবো কি না বা কেমন লাগবে খেতে, কিন্তু বিশ্বাস করেন এটা খেতে এতটাই টেস্টি হয়েছিল, আপনাদেরকে আমি আসলে বলে বোঝাতে পারবো না। খুবই মজা হয়েছিল। বাসায় অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানিয়ে যাবেন। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ।